الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওসমান গনি ভাই, আপনি তো পূর্বে হিন্দু ছিলেন, islam ধর্ম গ্রহণ করছেন, আপনার পূর্বের পরিচয়টা একটু দেন।
আমার পূর্বের পরিচয় ছিল, আমি আমার নাম ছিল লিটন কুমার শিকদার, আমার বাবার নাম ছিল নারায়ণ চন্দ্র শিকদার, আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি জন্য মুসলমান হইলেন?
আমি মুসলমান হয়েছি। আমি যখন স্কুলে পড়ি আমার ফ্রেন্ড সার্কেলরা সব মুসলমান ছিল, তাদের সাথে চলাফেরা, ওঠা বসা, আর islam ধর্ম আমার কাছে খুব ভালো লাগে। আমি যখন টিউশনি করাই তখন islam ধর্ম পড়তাম, পড়াইতাম। পড়াইতে পড়াইতে আমার কাছে অনেক ভালো লাগছে। islam অর্থ শান্তি, শান্তির ধর্ম। islam একমাত্র শান্তির ধর্ম হচ্ছে islam, আর যত ধর্ম আছে সব বাতিল।
হুম, তা আপনি হিন্দু ধর্ম কেন ভাল লাগতো না?
আমার কাছে কখনো ভালো লাগতো না। যখন পূজা টুজা হইতো আমি কখনো যাইতাম না। সবাই বলতো, কিরে তুই যাস না কেন তোদের পূজা? আমি কি আমার কাছে ভালো লাগে না, আমি যাই না।
পূজাগুলি কেন ভাল লাগতো না?
ভালো লাগতো না আমার কাছে, কেমন জানি মনে হইতো যে এটা মূর্তি পূজা করে, আমার কাছে কোনো ইয়া লাগতো না, মানে নিজে বানায় পূজা করে, আবার সেজদা করে, আবার পাও দিয়ে লাথি মেরে ওই পানিতে ডুবাই দেয়।
নিজে বানায় নিজে পূজা করে।
একমাত্র সেজদা করলে আল্লাহকেই সেজদা করতে হবে, তিনি সৃষ্টিকর্তা।
আর অন্য কোনো অন্য কোনো কারণ আছে যে কারণগুলি আপনাকে হিন্দু ধর্ম থেকে আপনাকে বিষিয়ে তুলছিল, বিরক্তিকর লাগছিল, আপনার খারাপ লাগছিল, যেমন পোড়া টোড়া, শ্মশানে পোড়া দেওয়া, এগুলি?
হ্যাঁ হ্যাঁ, যখন পড়াইতো তখন আমার কাছে খুব খারাপ লাগতো যে একটা মানুষ মারা গেলে কিভাবে পোড়া দেয়, একটা মাকে পোড়া দেয়, তার ছেলে কিভাবে দেখে যে ওই যে পোড়া দিলে কাপড় চোপড় সব পুড়ে যায়, লজ্জা স্থান দেখা যায়, খারাপ লাগে নিজের কাছে। তখন থেকে আমার কাছে অনেক খারাপ লাগতো।
নাউজুবিল্লাহ। আচ্ছা, আমি আরেকটা কথা জানতে চাই যে আপনি islam ধর্ম আগে একটু পড়াশোনা করছেন, যেহেতু স্টুডেন্ট আছিলেন, ছাত্রছাত্রী পড়াইতেন, এরপরে কি আপনাকে কেউ islam সম্বন্ধে দাওয়াত দিছিল islam কবুল করার জন্য?
জি, আমাকে দাওয়াত দিছিল। আমি অনেক দিন ধরে মানে মুসলমান হওয়ার জন্য ইয়া করছিলাম, কিন্তু কারো দাওয়াত পাই নাই। বারোই রবিউল আউয়াল আমি যখন আমার অফিস দুই দিন ছুটি ছিল, তখন আমি ওই দিন সকালবেলায় গোসল করছি, ভালো লাগতেছিল না। একবার গেটে যাই আর একবার গেটের ভিতরে ঢুকি। তো হঠাৎ করে সকালবেলায় আহ দুইজন আহ ভাই আসলো, কোন দিক দিয়ে আসলো আমি বলতে পারি না। নাম হচ্ছে আব্দুর রহমান ভাই আর হচ্ছে আহ মানিক ভাই, ন মুসলিম আব্দুর রহমান।
কোন আব্দুর রহমান ভাই? আমিও আমিও ছিলাম তাহলে, হ্যাঁ, আপনার দাওয়াতে ছিলাম।
জি জি।
যাক, আল্লাহর কাছে দোয়া করবেন। তো এখন আপনি যে islam ধর্ম গ্রহণ করছেন, islam ধর্মে আসার পর আগে তো পূজা পালি দেখছেন, করছেন, হয়তো ভুলে আবার করেনও নাই, যখন বুঝতে পারছেন করেন নাই। এখন আল্লাহকে সিজদা দেন, আগে মাটির মূর্তিকে সিজদা দিয়েছেন, দুইটার মধ্যে শান্তি কি বুঝেন আপনি, কিরকম বুঝেন?
যেমন আপনার মনে করেন যে এসি রুমের ভিতর গেলে যেমন ঠান্ডা লাগে, সেজদা দিলে তার চেয়ে বেশি শান্তি লাগে। আপনার বলে বুঝাইতে পারবো না।
আমি আল্লাহ সুবহান আল্লাহ সুবহান।
তো এখন আপনি তো অনেক শান্তিতে আছেন, তো এই শান্তির ধর্মে আসার জন্য আপনি হিন্দু ভাইদেরকে দাওয়াত দেওয়ার জন্য আপনার দিলে কোনো তামান্না আছে বা দাওয়াত দিতেছেন?
জি, আমি দাওয়াত দিচ্ছি, আহ, মুসলমান ভাইদের বেশি দিচ্ছি, আর হিন্দু তো আমার কাছে কথা বলেন, আমাদের অফিসে যারা আছে তারা আমার সাথে কথা বলেন, আমাকে গালিগালাজ করে, আমি বলি তাদের বুঝাই।
হুম না, এরকম আল্লাহ রসুলকে গালিগালাজ করছে অসুবিধা নাই, আপনি ওদের গালিগালাজ করেন না, ওরা দেখ, আপনি দোয়া করে থাকবেন আল্লাহর কাছে।
জি
আর হিন্দুরা তো ভুল বুঝবেই, স্বাভাবিক, তা তো প্রত্যেক ধর্ম এটা পাইছে, তারা তো যাচাই বাছাই করছে না। এখন আপনি তাদের যাচাই বাছাইয়ের জন্য তাদের কোনো বই পুস্তক বা পড়ার জন্য আপনাকে রিকোয়েস্ট করেন, অনুরোধ করেন তাদেরকে?
জি, বই দেওয়া হয়েছে, আব্দুর রহমান ভাই দিছিল, তো ওই বই আমি কয়টা পৌঁছায় দিছি তাদের কাছে।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখন আপনি নামাজ পড়ে কি হিন্দুদের জন্য বা যারা অমুসলিম আছে তাদের জন্য দোয়া করেন?
আমি সকল উম্মতি ভাইদের জন্য দোয়া করি, হিন্দু মুসলমান নাই সবার জন্য।
তা আচ্ছা, আমিন, আল্লাহুম্মা আমিন। আর আপনি এই যেটা বলতেছিলাম যে এখন হিন্দুদের জন্য দাওয়াত দেওয়ার জন্য আপনি কোন পদ্ধতিটা ভালো মনে করেন? হিন্দুদের কি ইনফেরাদি দাওয়াত দিব, না মানুষ এই দল বাইতে দাওয়াত দিব, না এই ম্যান টু ম্যান দাওয়াত দিলে ভালো?
আমি আমি মনে করি ইনফিরাদি ভাবেও দেয়া যেতে পারে, আর দলবদ্ধভাবে দেওয়া যেতে পারে।
এখন এই দাওয়াতের ব্যাপারে আপনি হিন্দু ভাইদের কিছু বলেন, হিন্দু ভাইদের আপনি অনুরোধ জানান যে ভাই আমি কেন আসলাম, আপনার যাচাই বাছাই করে বা আপনার মনে যা আসতেছে আপনি যেটা ভালো মনে করেন সেটা বলেন।
জি হ্যাঁ, আমি বলি, দাওয়াত দিই তাদের, ইমানের কথা বলি।
মুসলমান ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন, যে সমস্ত মুসলমান ভাইরা নামাজ রোজা করে না, সহজে islam ধর্ম পাইয়া, তাদের উদ্দেশ্যে বলেন।
তারা তাদের বাপ দাদার পৈতৃক সূত্র থেকে পাইছে, তারা কিছু মনে করে না। তাদের উচিত যে যত মোমেন মানুষ আছে, যত উম্মতি আছে, তাদের সবাইকে দাওয়াত দেওয়া এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা দাওয়াত দেওয়া।
তো আপনার পূর্বের নাম ছিল লিটন শিকদার, বর্তমানে মোহাম্মদ ওসমান গনি।
জি,
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভালো রাখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।